আলাইকুম রহমতুল্লাহ। 8 নং বোর্ডে ভাইভা দিয়ে এসেছেন আমাদের আরো একজন কাছের মানুষ, তো আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শফিকুল আলম, আমি বরিশাল মুরাদি থেকে এসেছি। আমি 8 নং নাম্বার বোর্ডে ভাইভা দিয়েছি। আমাকে প্রথম গেছি, আমাকে স্যারে বসছি, সালাম দিয়ে বসতে বলছে, আমার কাগজ দিয়েছে, তারপর আমাকে জিজ্ঞাসা করে লিখতে বলছে যে আপনি সূরা ইখলাস লিখেন আর কি। তো আমি বিসমিল্লাহ দিয়ে এক আয়াত লিখছি, পরে পরে বলছে যে কয়লা দিয়ে সর্বে সগীরগুলো বলেন। তো আমি এটা বলতে পারি নাই আর কি। তারপর আমাকে বলছে তো কলা দিয়ে আপনি মাসদারগুলো গর্দানগুলো বলেন। তো বলছি আলহামদুলিল্লাহ। এবং বলছে তো জালাসা দিয়ে আপনি জালাসা এই দিয়ে শব্দ দিয়ে আপনি মুজরের সিগাগুলো বলেন। তারপর বলছি আলহামদুলিল্লাহ। বলার পরে বলছে যে ঠিক আছে, আপনি এখন আসতে পারেন আর কি। আর ধন্যবাদ রাখি স্যারের প্রতি যে তিনি আমার উপকার করছেন, বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, যেমন স্যারকে কৃতজ্ঞতা জানাই। এই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।